আলহামদুলিল্লাহ রসুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা এর আগের লাইভে আপনারা দেখেছেন মলফুজাতে আলা হজরত থেকে আমরা দেখিয়েছি রুসে গিয়ে মেনিয়ে নিয়ে ফুর্তি করা পীর মাজার থেকে বলে দিলেন মাজারের কবরের ভিতর থেকে পীর বলে দিলেন হ্যাঁ অমুক এই মেয়েটাকে ওই রুমে নিয়ে গিয়া তোমার ফুর্তি করো তোমার হাজত পূরণ করো মা আলোচনা আলা হাজত সমাচার তিন ফুর্তি অরু শেখ আপনারা দেখেছেন আগে অরু মুরিদ গিয়েছেন অরু আর আরেক লোক তার দাসী বা তার মেয়ে নিয়ে এসেছে মুড়িদের খেয়াল চলে যায় ওই মেয়ের প্রতি যখন মাজারের সামনে গেলেন তখন কবর থেকে পীর বললেন হে অমুক অমুকে তোমার পছন্দ তিনি বললেন হ্যাঁ পছন্দ তখন পীর বললেন কবর থেকে যাও তোমাকে দেয়া দিলাম এখন মুড়ি চিন্তা করতেছেন এই মেয়েটা তো অমুকের এর মধ্যে ওই লোকটা আসলো এসে মেয়েটাকে মাজারে মান্নত করে দিল আর এরপরে কবর থেকে পীর বললেন হে অমুক ওই রুমে নিয়ে যাও তোমার হাজত পূরণ করো ছি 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 এটার নাম সুনিয়ত কোন কিতাব থেকে মালফুজাত আলা হজরত থেকে আমাদের এডমিন প্যানেলে একজন এডমিন আমাকে একটা কমেন্ট দিলেন এই কমেন্টটা নিচে আছে এটা তো আলা হজরতের বক্তব্য নয় এটা সংকলকের বক্তব্য লেখাই আছে এটা কেন প্রতারণার প্রশ্রয় নিচ্ছেন আশ্রয় নিচ্ছেন তথ্য গোপন করে ভুলভাবে উপস্থাপন করছেন আজব এটা কমেন্ট আমার একজন আজিজ কমেন্ট করেছেন আল্লাহ রাবুল আলমিন তাকে ভালো রাখুন সুখে রাখুন দোয়া করি কমান্টের এই যে শব্দগুলো আছে প্রতারণার আশ্রয় নিচ্ছেন তত্ত্ব গোপন করে এগুলার জবাব আমি দেব একটু সময় নেব আমি এখনই দিতে পারবো কিন্তু না আমি আমার তর্তিব মতে একটু সময় নেব একেবারে কামা হা কহু এক শত বাঘ পুরাপুরি অ্যাপ্রোপ্রিয়েট জবাবটা আমি এই শব্দগুলা আমি ঠিক জায়গা মতো পৌঁছাইয়া দেব ইনশাল্লাহ আমার আজিজকে আমি বলছি পরের কথা হল মালফুজাতে আলা হজরতে এই বক্তব্য কার এটা যদি আমার মূল বিষয় নয় এই বক্তব্য কার এটা আমার মূল বিষয় নয় এই ঘটনাটা আমার মূল বিষয় এটা লেখে কি বোঝানো হচ্ছে কোন ভণ্ডামে শেখানো হচ্ছে এগুলো দেখার পরে এটাকে যদি সুফি সুনিহত বলা বলা হয় তেল ভণ্ড আমি কোন জিনিসের নাম থু এদের উপরে আসুন দেখি এখানে সংকলক দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করত ইরশাদ করেন কে তিনি ঈর্ষাদ করেন কে তিনি সংকলক ইরশাদ করেন সংকলক বলছেন দ্বিতীয়বার উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন দ্বিতীয়বার কার উপস্থিতি দ্বিতীয়বার মদিনা শরীফে কার উপস্থিতি উল্লেখ করো তো এরশাদ করেন কে এরশাদ করেন বলেন এখানে আপনারা সাকি এর আগের এই টাইটে লাগে দেওয়া হয়নি আলা হজরত সমাচার ওরস ওরসে মেনিয়ে ফুর্তি এই টাইটে লাগে দেওয়া হয়নি সব সবকিছুর পরে কিছুটা কিছুটা একটা দূর থেকে বলার ইনডাইরেক্টলি বলার চেষ্টা করা হয়েছিল কিন্তু না আবার সরাসরি বলতে হলো হ্যাঁ আলা হজরত বলেছেন আলা হজরতের মলফুজাতে আছে মেয়ে নিয়ে ফুর্তি আসুন দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করতো এরশাদ করেন কে সেই গুণীজন যিনি এরশাদ করলেন কে সেই গুণীজন দ্বিতীয়বার মুদিনা শরীফের উপস্থিতির পরে আল্লাহ রসুল নাম দিলেন কে তিনি সংকলক বিবেক কি মারা গিয়েছে একেবারেই আমি এটা জানি যে কেউ হয়তো তার পরিবারের সবাইকে সবাইকে দিয়ে দিবে তার পীরের কাছে গোপন রাখবে কারণ তার গোড়ের খবর কিন্তু কিছু মানুষ সবকিছুর উপরে ইসলামের জন্য দিনের জন্য গেরত কিছু মানুষের এখনো আছে কারো হয়তো দিল মারা গিয়েছে হয়তো বহু মানুষের মারা গিয়েছে কিন্তু কোনো না কোনো মানুষের কিছু না কিছু মানুষের আছে ইসলাম নিয়ে দিন নিয়ে সুন্নিয়ত নিয়ে ভণ্ডামি প্রিয় শস্ত্র যাক আপনারা সংগ্রহ করুন এই মালফুজাত এটা এটা পড়ার মতো জিনিস এই ফের কাকে এই ফের কাকে আমি আবারও বলছি এই ফেরকাকে জানার জন্যে বোঝার জন্যে তাদের দিন ধর্ম বোঝার জন্যে এই একটা কিতাব যদি আপনি হাতে রাখেন আপনি আপনি মোটামুটি সালামত থাকবেন আশা করা যায় আপনি আপনার দিন আপনার আখলাক আপনার আমল আপনার ইমান আকিদা আপনি সালামত রাখতে পারবেন আমাদের আলোচনা যখন শেষ পর্যায়ে বসবে ইনশাআল্লাহ হয়তো বহু দিন লাগবে বছর দুই বছর লাগবে আপনাদের সামনে আমরা আশা করি এইভাবে কিতাব দেখিয়ে আমরা আপনাদেরকে এদের এদের উন্মোচন করবই করব ইনশাআল্লাহ আমি বলেছি এই ফিতনা আমাদের জীবদ্দশে আমরা দাফন করবই করব ইনশাআল্লাহ আমরা চাই না আমাদের সন্তানেরা আর সাভার করবে বহু যুগ যুগ ধরে এই ফিতনা চলে আসছে এটা আমরা দাফন করবই ইনশাআল্লাহ আমরা চাই না এই বিরলি ফিতনা আমাদের সন্তানদেরকে যেন আর আক্রান্ত না করে আরেকটি কথা বলি তাবিলি যখন করবেন তাইলে এত এত ফতোয়া কেন প্রসব করিয়াছিলেন তাবিলি যখন করবেন তাইলে এত এত তাকফিরি ফতোয়া কেন প্রসব করিয়াছিলেন আর এখন বিদ্যমান ওই তাকফিরি ফতোয়ার ভিত্তিতে মুখ খুলতে পারেন না কেন কিসে আপনাদেরকে বাধা দিয়েছে কেন পারেন না আগে যখন পারলেন এখন কেন পারেন না আমি বলেছি এই সাথে কথা হবে বিদ্যমান তাকফিরি ফতোয়ার ভিত্তিতে পিরিয়ড এদের সাথে আর কোন কথা নাই এই পাইকারি তাকফিরিদের বিরুদ্ধে কথা হবে বিদ্যমান তাকফিরি ফতোয়ার ভিত্তিতে নবীদের ভুল ত্রুটি হয়ে যায় কোথায় এখন মুখে কুলুফ দিয়ে বসে আছে প্রিয় দর্শক শ্রোতা প্রস্তুতি সাহস রাখুন সৎ সাহসী হন আপনার সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্যে এই ভণ্ডামির বিরুদ্ধে রুখে দাঁড়ান এইসব বই সংগ্রহ করুন আমরা যেই সব ভিডিও দেই ভিডিও নিন আমার জন্য আর সহজ জিনিস হলো যদি কোনো ভুল হয়ে যায় ভুল স্বীকার করে নেওয়া এটা প্রমাণিত যদি কোনো ভুল হয়ে যায় ভুল স্বীকার করে নেওয়া করে নেওয়া আমার জন্য খুবই সহজ কিন্তু প্রস্তুতি নিন নিজের ইমান নিজের আখলাখ নিজের আকিদাকে রক্ষা করুন সন্তানদের আকিদাকে রক্ষা করুন একটি জাতির কল্যাণের জন্যে এই ফিতনা শুধু অমুক কাফির তমুক কাফির অমুক গোহাবি তমুক গুমরা এই যে ফিতনা ফিতনা ফ্যাক্টরি এবারে কাফির কাফির বানানোর মেশিন এই তত্ত্বগুলাও আসবে কাফির বানানোর মেশিন কোনো এক জায়গায় এই ফিতনাবাজদেরকে রুখতে হবে জাতির কল্যাণের জন্য টোটাল সুন্নিয়তের কল্যাণের জন্য এই ফিতনাবাজদেরকে এই তাকফিরিদেরকে রুখতে হবে এদের মুখোশ বেনাকাব করে দিতে হবে প্রতিটি মানুষ এই জাতির প্রত্যেক ব্যক্তি যেন জানতে পারে যে এরা কোন জিনিস আপনাদের সামনে এমাল ফুজাত আছে আবারও দেখুন আমার ওই আজিজের কমেন্টের পরিপ্রেক্ষিতে সংকলক বলছেন দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করো তো ارشاد করেন কে তিনি যিনি ارشاد করেন কে তিনি যিনি দ্বিতীয়বার মদিনা শরীফে গিয়েছিলেন যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইনাম দিয়েছিলেন যদিও এটা আমার মূল বিষয় ছিল না তখন এই বইতে এই ঘটনা লেখা আছে এই ঘটনাটা নিয়ে আগে ছিল তো এখন আর একটু আপনার দেখবেন আমি ইচ্ছা করেই এখান থেকে পড়েছিলাম উপরটা পড়িনি ইচ্ছে করেই কারণ আমি যেভাবে আমার মন চেয়েছিল শুধু ঘটনাটা নিয়ে আলোচনা করি কিন্তু এখন পরিষ্কার আমার ওই আজিজের কমেন্টের কারণে বলতে বাধ্য হলাম দ্বিতীয়বারের উপস্থিতিতে যেসব পুরস্কার মহানবী থেকে পেয়েছেন তা উল্লেখ করে তো সাদ করেন তার মানে এর এরশাদ করেন না সংকলক শুধু সংকলন করেছেন আরও কেউ সাদ করেছেন ওই এরশাদের মধ্যে এই ঘটনা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুমা আলহামদুলিল্লাহ তুমা আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলিল্লাহ শুক্রিয়া আমরা সুযোগ পেয়েছি আমরা চেষ্টা করব আমাদের সর্বশক্তি দিয়ে আমাদের জীবদ্দশাতেই এই ফিতনাকে দাফন করতে যাতে করে আমাদের সন্তানেরা আমাদের আমাদের ছাত্ররা আমাদের অনাগত ভবিষ্যতেরা আর সাফার না করে এই ফিতনাবাজদের ফিতনার কারণে সবাই ভালো দেখুন দোয়া করবেন আমিও দোয়া করবো ইনশাআল্লাহ কালকে আবার বিনোদন আসবে আসসালামু আলাইকুম